জনবসতি। এই জায়গায় কি আপনারা এই প্রথম আসলেন?
এখন তো কিন্তু চর পড়ে গেছে। না না।
না না, এটা আমাদের মেহেন্দিগঞ্জ, আমরা সবসময় এগুলো আছি।
সবসময় আসছেন। এখন আসছেন কোন জায়গা থেকে?
আমরা সদর থেকে আসছিলাম।
পাতাহাট বাজার থেকে আসছেন। ও আচ্ছা আচ্ছা, thank you. তো এই তো পরন্ত বিকেলবেলা এই জায়গাটায় আসলে অনেক আর কি ভাল লাগবে। যারা মেহেন্দিগঞ্জবাসী, যারা ভিডিওটা দেখবেন তারা এই বৌডোবা এলাকায় আসবেন। এই জায়গার আর কি বৌডোবা এলাকার বৌডোবার নাম কোথা থেকে আসলো, আর যা জানার জানার যা জানার বা যা শোনার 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 শুনতেছি যে এই জায়গায় নতুন বউ নিয়ে যাইতেছে, তখন নাকি টলার ডুবি হইছে। টলার ডোবার পরিপ্রেক্ষিতে এই জায়গার নাম বউডোবা এলাকা বা বউডোবা নামেই এই জায়গাটা পরিচিতি পেয়েছে। এই হচ্ছে যে বউডোবা এলাকার পরিচিতি। এটা মূলত পাতারহাট বাজারের পশ্চিম দিকে দেখা যাচ্ছে যে পাতারহাট বাজারের পাঁচ থেকে ছয় কিলো পশ্চিমে এই বউডোবা এলাকা। আপনারা যারা ভিডিও দেখবেন তারা এই বউডোবা এলাকায় আসলে দেখা যাচ্ছে যে মন অনেক উৎফুল্ল হবে এবং অনেক ভালো লাগবে এই বউডোবা এলাকায় আসলে। আহ খেলা চলতে আছে ফুটবল, গ্রাম্য পরিবেশে ফুটবল খেলা চলে খারাই। মূলত ঘুরতে বেরিয়েছি, আর ঘুরতে বেরোয়ার পরেই যে চরগলা রাস্তা দিয়ে যাইতেছি, আর পথে পড়লো যে চরগলা সরকারি প্রাথমিক স্কুলের মাঠে দেখা যাচ্ছে যে টুর্নামেন্ট চলতেছে ফুটবল খেলার, আর ওইটি এই ভিডিও ধারণ করতেছি যে একটা তর্ক বিতর্ক চলতেছে রেফারির সঙ্গে, এটা দেখা যায় খেলার পরিবেশের মধ্যে। প্রাইমারি ঘুরতে ঘুরতে আমরা এসে পড়লাম একেবারে চরগলার শেষ সীমানায়। চরগলা।